পিঠে তো খেয়েছেন, এবার হাতে তৈরি পুর ভরা আপেল পিঠেটা এইভাবে করে তৈরি করে দেখুন, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। আর দেখতে যতটা কঠিন, বানানো কিন্তু জলের মতন সহজ, আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে তৈরি পুরভরা আপেল পিঠা। বানানো যেরকম জলের মতন সহজ, খেতে ভীষণ ভালো লাগে। হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে এই আপেল পিঠাটা তৈরি করানো হয়ে যায়। ভীষণ সহজভাবে বানিয়ে দেখাবো। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে pitha recipe দেখতে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা পিঠেটা বানানো শুরু করি। তো এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকে আমি পিঠাটা তৈরি করব সুজি দিয়ে, তার জন্য নিয়েছি এক কাপ সুজি। তো সুজিটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তো একটু শুকনো খোলায় নাড়াচাড়া করে দু মিনিটের মতো ভেজে নেব। সুজির কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তবে সুজিটাকে কালার করে ভাজানো যাবে না। দু মিনিটের মতো সুজিটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, তবে কালার করে ভাজিনি। দেখুন এইভাবে করে ভেজে নিতে হবে। আর যে কাপ মেপে আমি সুজি নিয়েছি ওই কাপ মেপেই নিয়েছি আমি এখানে দু কাপ দুধ। আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন, আর দুধ দিয়ে করতে গেলে পিঠের স্বাদটা বেড়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। তবে যতটা পরিমাণে সুজি নেবেন তার ডবল কিন্তু দুধ অথবা জল দিতে হবে। এবার মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে আমি ডো বানিয়ে নেব। আর অনবরত কিন্তু নাড়াচাড়ানো করতে হবে, নাহলে নিচের দিকে লেগে যাবে। দেখুন মিডিয়াম আঁচে নাড়াচাড়া করতে করতে দেখুন অনেকটাই কিন্তু গাঢ় হয়ে চলে এসেছে। তো আর একটুখানি শুকিয়ে নেব, আর সুজিটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এইভাবে করে অনবরত নাড়াচাড়া করতে করতে দেখুন ডোয়ের পরিণত হয়ে চলে এসেছে। আর কড়াই থেকে দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে ডোটা। ঠিক এইভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে। তো ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ডোটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব আর হালকা করে ঠান্ডা করে নেব যেন হাতে মথানো যায়। ওদিকে সুজির ডোটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তো কিছুটা পরিমাণে নিয়েছি কুড়ানো নারকেল, তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব গুড়, আর সামান্য একটু দিয়ে দিব জল। এবার নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। তো আমি এখানে গুড় দিয়ে করছি, আপনারা চাইলে চিনি দিয়েও পুরটা তৈরি করতে পারেন। আর গুড় দিয়ে করতে গেলে পিঠের স্বাদটা বেড়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে। আবার চাইলে নিজেদের পছন্দ মতো করে পুরটা তৈরি করতে পারেন পিঠের জন্য। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি পিঠের জন্য, হয়ে গেছে। আবার প্লেটের মধ্যে তুলে নেব।
আর এদিকে সুজির ডোটা হালকা করে ঠান্ডা করে নিয়েছি, এবার হাত দিয়ে মথে নেব। হাত দিয়ে মথে নিলে কি সুজি দিয়ে যে আমি আপেল পিঠাটা তৈরি করছি খাওয়ার সময় কিন্তু কেউ বুঝতেই পারবে না। খুব ভালো করে দু থেকে তিন মিনিট খুব ভালো করে চটকে মেখে নেব। দু তিন মিনিট খুব ভালো করে সুজির ডোটাকে একদম স্মুথ করে মেখে নিয়েছি। এই দেখুন, এইভাবে করে একদম স্মুথ করে নিতে হবে ডোটাকে। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব, আপেল পিঠেগুলো তৈরি করে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। গোল করে হাতের তালুটা দিয়ে একটু চ্যাপটা করে নেব। আর এইভাবে করে একটু বাটি শেপ তৈরি করব পুরটা ভরার জন্য। দেখুন, এইভাবে বাটি শেপ তৈরি করে নিয়েছি। আর এখানে যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব আর মাঝখানে এইভাবে করে বসিয়ে দেব। আর এটাকে হাত দিয়ে এইভাবে করে মুড়িয়ে নেব। হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তো দেখুন, এইভাবে করে গোল করে নিয়েছি। এবার আঙুলটা দিয়ে মাঝ বরাবর এইভাবে করে একটু চেপে দেব হালকা করে সমান করে। আর এখানে নিয়েছি আমি লবঙ্গ। তো লবঙ্গটা আমি এইভাবে করে বসিয়ে দেব মাঝ বরাবর। দেখুন, এইভাবে করে তৈরি করে নিলাম। তো এখন কিন্তু পুরাপুরিভাবে হয়নি ডিজাইনটা। তো বোঝার সুবিধাতে আর একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে করে হাতের মধ্যে আগে গোল করে নেব প্রথমে, তারপর হাতের তালুটা দিয়ে দেখুন এইভাবে করে চ্যাপটা করে একটু বাটি শেপ তৈরি করে নিতে হবে। এবার পুরটা তৈরি করেছি অল্প করে নিয়ে মাঝখানে কিন্তু এইভাবে করে সুন্দর করে বসিয়ে দিতে হবে। আর এটাকে এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। বানানো কিন্তু বলেছিলাম জলের মতন সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করতে পারবে, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো। দেখুন, এইভাবে করে মুড়িয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে নিয়ে এটাকে গোল করে নিতে হবে। খুব সুন্দর করে একটু গোলটা করে নিতে হবে। তো দেখুন, গোল করে নিয়েছি। এবার মাঝখানে দেখুন আঙুলটা দিয়ে এইভাবে করে হালকা করে একটু চেপে দিতে হবে।
আর একটা লবঙ্গ মাঝখানে এইভাবে করে সুন্দর করে বসিয়ে দিতে হবে। তো দেখুন আর একটা তৈরি হয়ে গেল, কি দারুণ এখন থেকে লাগছে দেখতে। সবগুলো একইভাবে করে তৈরি করে নিয়েছি। যেহেতু আপেল পিঠা তৈরি করছি, আপেলের সৌন্দর্য একটা কালারের জন্য এখানে আমি একটা ছোট বিট নিয়েছি। তো বিটটার খোসাটা আমি ছাড়িয়ে পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছি। তো এখানে একটা গ্রেটার নিয়েছি, এবার গ্রেট করে নেব। তো বিটটাকে গ্রেট করে নিয়েছি। আর এখানে একটা বাটি নিয়েছি আর একটা ছাঁকুনি। এবার চিপে আমি রসটা বের করে ছাঁকুনিতে ছেঁকে নেব। আর দেখুন কালারটা কত সুন্দর লাগছে দেখতে বিটের। এই ছিবড়োগুলো না ফেলে দিয়ে রেসিপি করে খাওয়ানো যাবে, তাই ফেলে দেব না। এবার আমি একটা পিঠে নিয়ে হাতের মধ্যে নিয়ে নেব। আর এখানে একটা ব্রাশ নিয়েছি, তো এই ব্রাশটা দিয়ে আমি এইভাবে করে একটু ডুবিয়ে নেব। এবার এইভাবে করে একটু লাগিয়ে নেব। তো দেখুন এইভাবে করে আমি ব্রাশের সাহায্যে এইভাবে করে লাগিয়ে নিচ্ছি, তাহলে আপেলের খুব সুন্দর একটা কালার তৈরি হয়ে যাবে। তো দেখুন এইভাবে করে আমি লাগিয়ে নিয়েছি বিটের রসটা দিয়ে। তো একটা আপেল পিঠা তৈরি হয়ে গেল। আর দেখতে দেখুন কি দারুণ লাগছে। তো একইভাবে করে আমি আপেল পিঠেগুলোকে তৈরি করে নেব। তো দেখুন আর একটা আমি তৈরি করে নিলাম। তো একইভাবে করে বিটের রসটা দিয়ে আমি আপেল পিঠেগুলো কালার করে নিয়েছি। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে আপেল পিঠেগুলোকে তুলে নেব।
তো একইভাবে করে ঝাঁঝরা থালার মধ্যে সব পিঠেগুলোকে তুলে নিয়েছি। আপেল পিঠেগুলোকে ভাপার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। আর একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে আমি জাল করে নেব পাঁচ মিনিট, তাহলে আপেল পিঠেগুলো তৈরি হয়ে যাবে। আপেল পিঠেগুলোকে পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি সময় লাগে না। এবার ঢাকনাটা তুলে নেব। আর এই দেখুন আপেল পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলেছে। আর যেহেতু বিটের কালার দিয়ে রসটা করেছি আমি, তার জন্য দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে আগের তুলনায়। আর পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, আবার নামিয়ে নেব। তো আপেল পিঠেগুলো হালকা করে ঠান্ডা করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। পিঠেগুলো ঠান্ডা করে নিয়েছি। তো পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এবার হাতে তৈরি পুর ভরা এই আপেল পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, খেয়ে পুরো অবাক হয়ে যাবেন আর ভাবতে পারবেন না পিঠেটা এত সুন্দর লাগে খেতে। দেখতে যেমন সুন্দর, খেতে ভীষণ ভালো লাগে। যেমনি পিঠেটা নরম তুলতুলে সফট হয়, তেমনি কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। একবার শুধু বানিয়ে দেখুন, মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে, কথা দিচ্ছি। আর খেয়ে পুরো মন ভরে যাবে। আর দেখলেন তো আপেল পিঠেটা বানানো কত জলের মতন সহজ। তো আপনারা এইভাবে করে ঝটপট তৈরি করে অবশ্যই খেয়ে দেখবেন আমার মতো করে নিত্য নতুনভাবে। তো আজকে আমার আপেল পিঠাটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।